নমস্কার বন্ধুরা, দেখেন হয়ে গেল আমার রান্না বান্না দুপুরের জন্য।
হয়ে গেল পুঁই শাক, আলু, বেগুন, লাউ শাক।
বন্ধুরা দেখেন, একটা রান্না তো করে ফেললাম, এখন আর একটা রান্না নিয়ে খুব ব্যস্ত। আপনাদের দাদার খুব পছন্দের খাবার, আর এইটা হচ্ছে একদম রুচিকর। এটা পাতুরি করব ছোট মাছ দিয়ে। এর মধ্যে অনেক রকম মশলা আছে, আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা সব কিছু মিশাল করে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ বেশি করে দিছি, সরিষা বাটা এক চামচ দিছি, এখন সরিষার তেল দিচ্ছি এবং আমার গাছের যে কাঁচা মরিচ সেইটা দিলাম, প্রচুর গন্ধ হয়, সে মরিচটা দিলে অন্যরকম একটা সেন্ট আসে। ব্যাস রেডি করে নিলাম। এখন এটাকে এই যে পাতা দিয়ে সুন্দর করে ঢেকে নিছি, দিয়ে এখন কড়াইয়ে অল্প তেল দিয়ে বসায় দেব। তো এই যে শর্টকাটে হয়ে গেল পাতুরি। এটা কোনো ভাবা না, এটা সামান্য একটু তেল দিয়ে কড়াইয়ে এটাকে দিছি, একদম সিদ্ধ হয়ে এই যে নিচে তেল তেল বেরোইছে, একটু জল, আর হয়ে গেল। অতক্ষণ সময় ধরে আর দেখালাম না, ঢাকনা দিয়ে রাখছিলাম। আর এই পাতাটা কিন্তু উপরের পোড়া পাতাটা ফেলায় দেবো, কিন্তু ভিতরে একটা কাঁচা পাতা আছে, সেটা কিন্তু একদম মাখায় খাবো। একদম হয়ে গেছে। আর এত সুন্দর একটা সেন্ট বেরোইছে, মাথা পাগল হয়ে যাচ্ছে। যাক, আমি বসে পড়লাম খাওয়ার জন্য, আর দেরি সহ্য হচ্ছে না। তো এই যে পাতাটা নিয়ে নিছি, এখন এটাকে বেটে দিব। আপনাদের দাদা তো খাওয়া শুরু করছে, ও টিভি দেখছে আর খাচ্ছে। তো ওকেও একটু পাতা দিছি, ও ভাতের সাথে ওটা ডলে নিছে, আমিও ডলতেছি। আর এই পাতাটা কিন্তু অনেক মানে মুখে রুচি আসে, আপনাদের দাদা বলতেছে খুবই ভালো লাগতেছে। তো এ ধরনের করে আপনারা খেতে পারবেন। এটা হচ্ছে লাউ পাতা, মানে আমার গাছে যে এত প্রচুর লাউয়ের ডগা হয়েছে, সত্যি একদম মানে কি বলবো আর, ফাটাফাটি। তো সঙ্গে নিয়ে নিছি ছোট মাছের সে পাতুরি, ওটাও এখন খাবো। আর তার সাথে আমার আরও তরকারি আছে, আজকে করছি। দুর্দান্ত একটা রেসিপি, একদম যেভাবেই হোক আপনারা মাখা করে তারপরে ওই পাতাতেও দিতে পারেন, কলা পাতাতেও করতে পারেন। এই যে, আর সেই সাথে এই যে ছোটো মাছ। ওহ, আজকে আসলে সত্যি মানে কথা বলার আর টাইম নাই বন্ধুরা, কিছু মনে করবেন না, আমি খাওয়া শুরু করে দিলাম। এই যে লাউডাটাও মুখে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, পাশে থাকবেন।